সকাল থেকে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট চলছে সারা রাজ্যে। ধনপুর এবং বিলোনিয়ায় কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া সারা রাজ্যে শান্তিপূর্ণভাবে ভোটদান পর্ব চলছে। উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছে। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 10 নম্বর আসনে বিজেপি প্রার্থী কামনা সরকার ভোট দিয়ে জয় নিয়ে প্রত্যাশা ব্যক্ত করেন। পশ্চিম নোয়াবাদী এলাকার ভোট কেন্দ্রে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন। এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা 10,690 জন। প্রার্থী কামনা সরকার জানিয়েছেন, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, কোনো ধরনের ঝামেলা নেই এলাকায়, নিরাপত্তা ব্যবস্থাও রয়েছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে বলে জানিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন, এলাকার রাস্তাঘাটের বেহাল অবস্থা, স্কুলগুলিতে শিক্ষা পরিকাঠামো আরও বেশি অনেকটা উন্নত হওয়ার প্রয়োজন, পাশাপাশি পানীয় জলের সংকট রয়েছে এলাকার মধ্যে। জয়ী হলেও এই সমস্যাগুলো অত্যন্ত গুরুত্বের সাথে পালন করবে বলে জানান তিনি।
আমি তো খুব ভালো পরিবেশে দেখেছি বা আমাদের খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে বা স্বতঃস্ফূর্তভাবে, এখানে কোনো ঝামেলা নাই, কিছু নাই, খুব সুন্দরভাবে হয়েছে।
পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 17 নম্বর আসনে বামফ্রন্ট প্রার্থী মিলন সরকার ভোটের দিন সকালবেলা অভিযোগ করলেন, ভোটারদের বাড়ি ফিরিয়ে দিচ্ছে শাসক দলের দুর্বৃত্তরা। তিনি বলেন, তারা মানুষকে বলছে বাড়ি চলে যাওয়ার জন্য, ভোট নাকি হয়ে গেছে। তবে এদিন সকাল থেকে বরাবর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শান্তিপূর্ণভাবেই ভোটদান প্রক্রিয়া শুরু হয়েছিল। ডুকলি আরডি ব্লকের অন্তর্গত উত্তর দালাল গ্রাম পঞ্চায়েতের ভোট হয়েছে এখানে। সকাল থেকে ভোটারদের দীর্ঘ লাইন ছিল। সিংহভাগ যুব মুখ লাইনে দাঁড়িয়ে ভোট দেন। এরই মধ্যে সিপিআইএম প্রার্থী মিলন সরকার এই অভিযোগ তুলেছেন।
তো মোটামুটি চলছে, আর কিছু লোক ফিরে গেছে না। তারা কইতেছে রাস্তাতেই কইতেছে বাড়ির জানগা ভুগে গেছে, এইভাবেই চলতেছে আর কি।
অপরদিকে বাবুটিয়া আজি ব্লকের অন্তর্গত পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 4 নম্বর কেন্দ্রের প্রার্থী বলাই গোস্বামী তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করেন, রাজ্যে দীর্ঘ 25 বছর কলঙ্কের অধ্যায় সৃষ্টি করে রেখেছিল কমিউনিস্টরা, এ থেকে মুক্ত হয়েছে ত্রিপুরা, মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারছে বলে দাবি করেন তিনি। আনন্দনগর রামকৃষ্ণ আশ্রমে ভোট দান করলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 13 নম্বর আসনে বিজেপি প্রার্থী মমতা দেব রায়। জানান, জয় নিয়ে তিনি সম্পূর্ণভাবে নিশ্চিত না হতে পারলে 90% নিশ্চিত। তিনি বলেন, বিরোধীদের সংগঠন ঠিক নেই, তারা নিজেদের দোষ ঢাকার জন্য ভারতীয় জনতা পার্টির উপর দোষ চাপাচ্ছে এবং বলছে ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নাকি তাদের মনোনয়নপত্র জমা দিতে দেয়নি। এদিকে 14 নম্বর আসনে বিজেপি প্রার্থী মলয় লোধ জানান, জয় নিয়ে তিনি 100% নিশ্চিত, পাশাপাশি 80 থেকে 90% অধিক ভোট পাবে বলে জানান। কারণ গত 6 বছর ধরে ভারতীয় জনতা পার্টির সরকার উন্নয়নকে সামনে রেখে কাজ করছে। আরো বলেন, বেকার, কৃষক সহ শ্রমিকদের স্বার্থে কাজ করার ইচ্ছে রয়েছে তাঁর।
আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাঁড়াইছি। পশ্চিম ত্রিপুরার জেলা পরিষদ 14 নম্বর সিট থেকে আমি দাঁড়িয়েছি। আমার আশা তো ভালো, আমরা 80%-এর উপরে ভোট পাবো, আমাদের 100% আমরা এই আশাবাদী।
এ বিষয়ে বলবো যে আমি তো আরও দু একটা সেন্টারে গেলাম, খুব ভালো সাড়া দিয়েছে। ওনারা বললেন যে সকাল থেকে মানুষের খুব সমাগম, ভালো ভোটই পড়েছে।
এদিকে রাজ্যের মহকুমাগুলিতে কিছু বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে ভোট দান পর্ব হয়। গণতন্ত্রের উৎসবে সামিল হয়েছেন ৯৫ বছর বয়সী এক বৃদ্ধা। তিনি জানিয়েছেন, তারপর হয়তো এর অধিকও হতে পারে, তবে গণতান্ত্রিক উৎসবে তিনি নিজ অধিকার প্রয়োগ করতে পেরে অত্যন্ত আনন্দিত।
শ্রীমতী চক্রবর্তী।
আপনি কি ভোট দিতে যাইতেছেন?
আয়।
কত হয়েছে বয়স?
৯৫। বয়স হয়েছে রে বাবু।
বয়স
কষ্ট হয়েছে।
৯৫।
একটু বেশি হইব।
কোন জায়গায়?
আর বেশি।
আর বেশি। আচ্ছা, আনুমানিক ৯৫। কোন জায়গায় বাড়ি?
ওই তো রামকৃষ্ণ।
তুলামুড়া।
অপরদিকে বক্সনগর ব্লক অন্তর্গত জেলা পরিষদের দুটি আসনে বক্সনগরের প্রত্যেকটি ভোট সেন্টারে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে শান্তিপূর্ণভাবে। মধ্য বক্সনগর মাদ্রাসায় নিজ ভোট কেন্দ্রে ভোট দিলেন বিধায়ক তফাজ্জল হোসেন।
আজকে সারা ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তার অঙ্গ হিসাবে আমাদের ২০ বক্সনগর যে ব্লকের আন্ডারে যে আমাদের যে জেলা পরিষদের দুজন প্রার্থী, ওনাদেরও নির্বাচন আজকে একই সাথে চলছে। তো আজকে আমি এখানে আমার এটা ভোট কেন্দ্র মধ্য বক্সনগর ৩ নম্বর ওয়ার্ড, সেখানে আমি এখানে ভোট দিয়েছি। অত্যন্ত শান্তিপূর্ণভাবে এখানে ভোট হচ্ছে। যারা সরকারি আধিকারিক আছেন এবং যারা ফৌজের লোক আছেন, প্রত্যেকেই সাথে আমি কথা বলেছি। সবাই বলছে যে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক অধিকার মানুষ প্রয়োগ করছেন, যার জন্য আমিও খুশি, এলাকার জনগণও খুশি।
বৃহস্পতিবার সকাল থেকে শুরু হলো ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণ পর্ব। সকাল ৭টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। আমবাসা ব্লকের বিভিন্ন কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। কঠোর নিরাপত্তার মধ্যে চলছে ভোট গ্রহণ। দুপুর নাগাদ ধলাই জেলা জেলাশাসক সাজু ওয়াহিদ এ ধলাই জেলার বিভিন্ন ভোট কেন্দ্র পরিদর্শন করেন। অন্যদিকে পুরাতন Agartala ব্লকের অধীন বিভিন্ন ভোট কেন্দ্র পশ্চিম নোয়াবাদী স্কুল, দুর্গা চৌধুরী পাড়া, হেমন্ত স্মৃতি বিদ্যালয় সহ অন্যান্য ভোট কেন্দ্রে শান্তিপূর্ণ ভোট চলছে। ভোটারদের লাইন নেই। ভোট কেন্দ্রে পরিদর্শনে যান ডিআইজি, এসডিপিও। খোয়াইতেও শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণের প্রক্রিয়া। শান্তিপূর্ণভাবে ভোট পর্ব চলছে বলে জানান returning officer Abhijit Das. Syandan TV.